নগর ইউনিয়নের আপনার ভেলারহাট নামক স্থানে, সেখানেও আমাদের একটা বিলবোর্ড তারা গতকালকে রাতের অন্ধকারে ভেঙেছে। আমরা সিসিটিভির ফুটেজ হাতে পেয়েছি। আমরা রিটার্নিং কর্মকর্তা, এসপি মহোদয় এবং নির্বাচন কর্মকর্তাদের, সকল দায়িত্বশীল কর্মকর্তাদের দাবি জানাচ্ছি, তারাই সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করবেন, এটা তদন্ত করবেন। যারা এটার জন্য দায়ী এবং দোষী, তদন্ত সাপেক্ষে তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শান্তিপ্রিয় দল। আমরা আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমরা কোন ধরনের বিশৃঙ্খলা চাই না, কোন ধরনের বিশৃঙ্খলা আমরা বিশ্বাস করি না। যেভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে তারা ব্যানার পোস্টার লাগিয়েছে, আমরা জিজ্ঞেস করতে চাই, এত ব্যানার পোস্টার লাগানোর তাদের যে অর্থের উৎস সেটা কি? আমরা অত্যন্ত কষ্ট করে এই বিলবোর্ডগুলো লাগিয়েছি, স্থাপন করেছি। আমরা আমাদের দল চালাই নিজের পকেটের পয়সা দিয়ে, সুতরাং আমাদের এইভাবে ক্ষতি করার কোনো সুযোগ নেই। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আবারও আমাদের রিটার্নিং কর্মকর্তা, নির্বাচন কমিশন এবং জেলা প্রশাসন যারা রয়েছেন, পুলিশ প্রশাসন, তাদের কাছে এই ঘটনার প্রতিকার আমরা দাবি করছি এবং যদি এর প্রতিকার করা না হয় তাহলে আমরা আইনানুগ ব্যবস্থার দিকে যেতে বাধ্য হব। এবং
লাইভ দিবেন দূর থেকে।